আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মুর্শেদ বলছি। আমি একজন কার্ডিওলজিস্ট, নিউ ইয়র্ক সিটি থেকে বলছি। আজকে আপনাদের সামনে যে টপিকটা নিয়ে আসছি সেটি হচ্ছে যে আমরা তো খালি পেটে অনেক কিছুই করে থাকি এবং খালি পেটে আপনার কি কি জিনিস করা উচিত না সেটির উপর একটু আলোকপাত করব। তো প্রথমে আমরা যখন সকালবেলা উঠি, অনেকে আপনার খালি পেটে কফি খেতে পছন্দ করেন, চা খেতে পছন্দ করেন। আবার অনেকে যারা একটু এক্সারসাইজ করার জন্য পছন্দ করেন তারা সরাসরি এক্সারসাইজ করতে চলে যান। তো অনেকে আবার যাদের ওষুধের প্রয়োজন হয়ে থাকে, ওষুধ খাওয়ার জন্য প্রয়োজন হয়ে থাকে, তাদের ক্ষেত্রে ওষুধও খেতে পারেন। তো এগুলি কি আসলে কি ভালো, সে ব্যাপারেই আজকে আলাপ করব। প্রথমে যে কয়েকটি কাজের কথা আমি বলবো যেগুলো খালি পেটে করা উচিত না। নাম্বার ওয়ান, আমি বলবো চা বা কফি। আমরা সচরাচর অনেক সময় আমরা ব্যাড টি বলে থাকি যে ঘুম থেকে ওঠার সাথে সাথে এক কাপ চা বা একটা কফি খালি পেটে যদি না ড্রিঙ্ক করে থাকি তাহলে মনে হচ্ছে যে যেন দিনই শুরু হবে না। কিন্তু জিনিসটা সেরকম না। আপনি যদি খালি পেটে চা বা কফি ড্রিঙ্ক করে থাকেন তাহলে আপনার সারা রাত্রে যে আপনার স্টোমাকটা যে একটা কমফোর্ট লেভেলে ছিল, বিপাক ক্রিয়া যে হয়নি, তো এখন এটির মধ্যে যে অ্যাসিডিটি যে বিল্ড আপ হয়ে থাকে, তো এই যে চা বা কফি যদি খেয়ে থাকেন তাহলে আপনার স্টোমাকে আপনার ইরিটেশন হতে পারে এবং সেটি কিন্তু আপনার অনেক সময় ইরিটেবল বাউল সিনড্রোমে রূপ নিতে পারে। ইরিটেবল বাউল সিনড্রোমটা হচ্ছে যে আপনি পেট হঠাৎ করে মোচড় দেওয়া, তারপর মনে হবে যে আপনাকে বাথরুমে যেতে হবে এবং বাথরুম করলে আপনার তখন ভালো ফিল করবেন এরকম, এবং অনেক সময় এটা ধরেও রাখা যায় না যে আপনাকে ইমিডিয়েটলি যেতে হবে সেরকম। তো সুতরাং খালি পেটে চা বা কফি ড্রিঙ্ক করা উচিত না। নাম্বার টু হচ্ছে যে খালি পেটে কখনো ওষুধ নেওয়া উচিত না, যদি না কোনো কোনো ওষুধ যদি খালি পেটে নেওয়ার জন্য বলে থাকে, যেমন আপনার থাইরয়েড মেডিকেশন আপনাকে খালি পেটে নিতে হবে, যেমন আপনার অনেক সময় ওমেপ্রাজল, অ্যান্টাসিড জাতীয় এই ধরনের ওষুধগুলি আপনার খাওয়ার 30 মিনিটস বিফোর নিতে হয়, একটু খালি পেটে থাকতে হয়। কিন্তু যখন অ্যান্টিবায়োটিক নেবেন, যখন আপনার কোনো পেইন মেডিসিন নেবেন, যেমন আইবুপ্রোফেন, ন্যাপ্রক্সেন, হ্যাঁ, তারপর এই ধরনের কিছু কিন্তু খালি পেটে না নেওয়াই বেটার, কারণ এতে আপনার কিন্তু খালি পেটে যদি এই ধরনের ওষুধ নেওয়া হয়ে থাকে তাহলে আলসারের সমস্যা দেখা দিতে পারে। এরপরে আমি যেটি বলবো সেটি হচ্ছে যে খালি পেটে এক্সারসাইজ করা উচিত না, কারণ খালি পেটে যদি কার্ডিয়াক এক্সারসাইজ করে থাকেন বা স্ট্রেংথ ট্রেনিং যদি করে থাকেন, তখন আপনার যে মাসেলে যে শক্তির প্রয়োজন হয়ে থাকে সেটি কিন্তু আপনার অনেক সময় সেই শক্তিটা পাওয়া যায় না। তাছাড়া খালি পেটে যদি আপনি ব্যায়াম করে থাকেন তাহলে রক্তে যে আমাদের যে গ্লুকোজ থাকে সেই গ্লুকোজটা কিন্তু অনেক কমে গিয়ে হঠাৎ করে হাইপোগ্লাইসেমিয়া হওয়ার সম্ভাবনা থাকে এবং তার ফলে আপনার সেক্ষেত্রে কিন্তু আপনার কিন্তু অনেক ধরনের সমস্যা দেখা দিতে পারে, আর বিশেষ করে ডায়াবেটিসের জন্য তো আরো একটু বেশি মারাত্মক হতে পারে। তাই শরীর চর্চার অন্তত 2 ঘন্টা আগে আপনি কিছু একটু ব্রাউন ব্রেড কিংবা এক মুঠো বাদাম কিংবা একটা কলা এই ধরনের খেয়ে নিতে পারেন। এরপরে আমি যেটা বলবো, খালি পেটে কখনো টক জাতীয় ফল খাওয়া উচিত না, কারণ টক জাতীয় খাবার খেলে এমনিতেই টক জাতীয় খাবারগুলা সিট্রাস ফ্রুটস গুলাতে অনেক ভাইটামিন সি থাকে, অ্যাসিডিটি থাকে। তাছাড়া খালি পেটে যখন আপনার অ্যাসিডিটি অলরেডি আছে, সেই জন্য আপনার অ্যাসিডিটিটা অনেক বৃদ্ধি পেতে পারে এবং এর ফলে আপনার যাদের গ্যাস্ট্রিক সমস্যা আছে তাদের ক্ষেত্রেও আপনার গ্যাস্ট্রিকটা আপনার এক্সাসারবেট অনেক খারাপের দিকে যেতে পারে, অথবা যাদের গ্যাস্ট্রাইটিস না তাদের ক্ষেত্রেও আপনার অনেক সময় বুক জ্বালাপোড়া করতে পারে কিংবা আলসারের ঝুঁকি থাকে। তো সুতরাং সেই ব্যাপারে খেয়াল রাখবেন। এরপরে খালি পেটে ধূমপান বা অ্যালকোহল ড্রিঙ্ক করা এগুলো একদম উচিত না। যদিও অ্যালকোহল, স্মোকিং এগুলো অসম্ভব ব্যাড হ্যাবিট, এগুলি আমাদের শরীরের প্রত্যেকটা জায়গাতে ক্ষতি করে থাকে। তো সুতরাং এটি তো একদম না নেওয়াই বেটার। কিন্তু এরপরও যারা নিয়ে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এই খালি পেটে কোনো অবস্থাতে স্মোকিং কিংবা আপনার অ্যালকোহল ড্রিঙ্ক করা উচিত না, কারণ এতে আপনার বিভিন্ন ধরনের এই সমস্ত প্রোডাক্ট থেকে যে টক্সিকগুলো এত বেড়ে যায় যে আপনার ফ্যাটি লিভার কিংবা আরো অন্যান্য রোগ যেগুলি এই টক্সিনের জন্য আরো এটি অনেক বেড়ে যাওয়া, তাড়াতাড়ি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে হচ্ছে যে খালি পেটে কখনো সালাদ খাওয়া উচিত না। বিশেষ করে যদি আপনি সালাদ বলতে আমি যেগুলি বলছি যে যেগুলিতে যেমন ধরেন হয়তো কাঁচা ফল যেগুলিতে অনেক একটু একটু অ্যাসিড থাকে, তো সেই জন্য সবসময় খালি পেটে আপনার এই ধরনের ফল যদি খেয়ে থাকেন তাহলে তার সাথে কিছু রুটি কিংবা একটু ভাত কিংবা যে কোনো মানে কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা আপনাকে একটু নিতে হবে, যাতে আপনার কোনো পেটে যাতে ক্ষতি না করে থাকে। আর তাছাড়া সেটি যদি আপনার একটু সিদ্ধ হলে তো আরো বেটার হয়ে থাকে। এরপরে আমি সর্বশেষে যেটা বলবো সেটি হচ্ছে যে ঘুম থেকে উঠে আপনি কখনো আপনার মোবাইল দেখা বা ল্যাপটপে হঠাৎ করে মানে বসে যাবেন না। হ্যাঁ, এগুলিতে আপনার যে যে ঘুম থেকে উঠলেন আপনার যে ব্রেইনটা যে একটা নির্দিষ্ট পরিমাণ যে একটা নির্দিষ্ট পরিমাণ যে একটা যে ভারসাম্য ছিল, হঠাৎ করে যদি এই যে ব্লু রেজগুলো যদি দেখে থাকেন তাহলে আপনার কিন্তু কার্যক্ষমতা, ব্রেইনের কার্যক্ষমতা কিন্তু অনেক কমে যেতে পারে। পরবর্তীতে দিনের কাজকর্মগুলো করতে অনেক সময় আপনার অনীহা হতে পারে কিংবা কনসেন্ট্রেশনটা হয়তো না হওয়ার সম্ভাবনা থাকে। আজকে এই পর্যন্ত, thank you.